বাড়ির জায়গা সম্পত্তি নিয়ে ঝগড়ার জেরে ভাইয়ের হাতে খুন ভাই, আহত হয়েছেন আরো পাঁচজন। ঘটনাটি সংঘটিত হয়েছে বৃহস্পতিবার সকালে কালীগঞ্জ অঞ্চলের ডেওয়াকুড়ি গ্রামে। মারপিটের ঘটনায় নিহত ব্যক্তির নাম আব্দুল করিম বলে জানা গেছে। একটি চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হলো কালীগঞ্জের ডেওয়াকুড়ি গ্রামে। বাড়ির জায়গা সম্পত্তি নিয়ে ঝগড়ার জেরে ভাইয়ের হাতে ভাই খুন, এছাড়াও আহত হয়েছেন আরো পাঁচজন। ঘটনা সংঘটিত হয়েছে বৃহস্পতিবার সকালে কালীগঞ্জ এলাকার ডেওয়াকুড়ি গ্রামে। মারপিটের ঘটনায় নিহত ব্যক্তি আব্দুল করিম বলে জানা যায়। ঘটনার বিবরণে জানা গেছে, কালীগঞ্জ অঞ্চলের ডেওয়াকুড়ি গ্রামে দুই ভাইয়ের মধ্যে জমি বিবাদ নিয়ে দীর্ঘদিন ধরে মনোমালিন্য চলছিল। বড় ভাই করিম আজ সকালে বাড়িতে গাছের চারা রোপণ করতে গেলে ছোট ভাই আব্দুল সত্তার তাতে বাধা প্রদান করেন, আর এর ফলে বিবাদের সূত্রপাত ঘটে। দুই পক্ষের মধ্যে ঝগড়া এক সময় চরম রূপ ধারণ করে, হাতাহাতিতে গড়িয়ে যায় সেই ঝামেলা। হত করিমের স্ত্রী পুত্র ওরা সংবাদ মাধ্যমে অভিযোগ করে জানিয়েছেন যে তারা কোনো কিছু বুঝে ওঠার আগে অভিযোগকারীরা অতর্কিতভাবে অস্ত্রশস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালিয়েছে। ফলে গুরুতরভাবে আহত হয়েছেন চারজন। পরবর্তীতে স্থানীয়দের সহযোগিতায় ঘটনাস্থল থেকে আহতদেরকে উদ্ধার করে কালীগঞ্জ মিনি পিএইচসি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক এম ইউ আহমেদ রোগীর অবস্থা সংকটজনক দেখে করিমগঞ্জ অসামরিক হাসপাতালে তাদেরকে রেফার করে দেন, কিন্তু ততক্ষণে ঘটে যায় সর্বনাশ। চিকিৎসক আব্দুল করিমকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে অপর পক্ষের খোঁজ নিয়ে জানা গেছে যে অভিযুক্ত ছোট ভাই আব্দুল সত্তারের অবস্থা সংকটজনক, তাকে চিকিৎসক শিলচর মেডিকেল কলেজে পাঠিয়েছেন উন্নত চিকিৎসার জন্য। এই ঘটনায় গোটা অঞ্চল জুড়ে এক চাঞ্চল্যকর পরিবেশ বিরাজ করছে।
দরবার আসিল এলা বাত করছেন, বাত করলে আমার জায়গা দুই হাত নিচে গিয়ে নেওয়ার পরে তাই মানছেন না, না মানা তা আমার দেউরে মানছেন না, না মানিয়া তাই কইছেন হল্লা ফাটাফাটি কর্ম করিয়া এর বাদে নিমু টাকা।
খে মানছুন না? নাম কি তা দেওয়ার?
এর বাদে একটা আশ ফালিতাম পারি না, একটা মুরুখ ফালিতাম পারি না, গিয়া আল্লাহ খালি বাল্লা বাল্লি করই, দরবার জ্ঞান করই, আমরা মাতি না। শুনতে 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 শুনতেও মাথে উঠিছিলাম, মাথে উঠার কারণে আইয়া আমার সাথী ফেলাইয়া মারামারি করছে। মারামারি শুনিয়া আমার গুয়াই নাইছে, গুয়াই নেওয়া বাদে ওলা মাত কথা করার বাদে তারা হিরিবার কুদিবা দিয়ে আইছে। আইয়ালা তাই না গে আসলা থাকার কারণে তানে পূজা দি বাড়ি মারি ফেলাই দিছেন, ফেলাইয়া খুব বাইরাইছে, দাদি মাথা সেদ মারছে। এর বাদে মানুষ জমা জমি করিয়া আইয়া হসপিটাল লইয়া আইছে, কত মারা গেছে। আব্দুল সত্তার, আব্দুল সত্তার
হ্যাঁ, আব্দুল সত্তার কিতা আপনার?
আমার দেওর, তার ভাই ছোট ভাই
আর যে মারা গেছেন আপনার স্বামীর নাম কিটা?
আব্দুল করিম, আব্দুল করিম।
হ্যাঁ, ঘটনা কিতা লইয়া আছিল?
ঘটনা আসল এক দরবার বাড়িত বাঘ লইয়া আর আরেক দরবার আসে গু তার জায়গাত গেছিল গিয়া অগু ইয়া গালাগালি করছে। ও গাল না যাতে ভাইলে আমার জামাইয়া জিকাইছিল, বলেন তোরে তো ক্ষতি করছেন না, মাটির যাওয়া এলা দরবার ধ্যান করতে গালাগালি করতে। ও কয় বেহাই আইতা আমার আমার জায়গাত আইতা কি, আমার জায়গাত আইতা কি কইয়াও আইছে আমার শাশুড়ি আমার জামাইকে মারা মাইদার শুনিয়া ও কুয়াইন বিদেশ থাকি আইছে। আবার বাদে কইছে যে আমার ভাই চিরিতাই আইসন, আবার দুটো একটা চিরিতা আনি চিরিতা একটু তো বুয়াইতে আর তারা গুটা বঞ্চিতা পারছি না, বার হইছে বার হইছে না, তারা বাপ গিয়া আগে ফসলা মাইটাঙ্কা করিও না, ও তারা বাহরে মারি দিছে না দাদি বাড়ি মারি ফেলাইয়া তার বউয়ে দাদি সেট মারছে,
খার বউয়ে সেত মারছে?
আমার দেহরের বউয়ে মাথার দাদি সেট মারছে, আর হে পূজা দি ডান্ডা মারি ফেলাইছে
আর দেওরের বউর নাম কিতা?
সাধু বেগম।
ওপিডি খোলার লগে লগে একটা মারপিটের পেশেন্ট, হ্যাঁ, নাম হলো তসির আলী, হ্যাঁ, তসির আহমেদ। আর এটা হলো ইয়ে দেওয়াকুড়ির
দেওয়াগুড়ি।
দেওয়াকুড়ির পেশেন্ট। আচ্ছা, বয়স থার্টি ফাইভ ইয়ার্স। এটা আমি দেখার পরে খুব আনকনসিয়াস, খুব খুব ইয়ে সংকটজনক অবস্থা দেখিয়া আমি ইমিডিয়েট করিমগঞ্জ সিভিল হসপিটালে রেফার করে দিয়েছি।
Age about thirty five,
তাই thirty five.
thirty five. তো কেজন আইছিল পেশেন্ট?
হ্যাঁ,
কেজন আইছিল?
প্রথম তো প্রথম অবস্থায় তসির আলী, তসির আহমেদ আইছে, তারপরে আরও দুইটা দুইটা পেশেন্ট হয়েছে, তার লোক মারামারি পেশেন্টে, সেই দুজনও আমি দেখার পরে করিমগঞ্জে রেফার করছি। দুজনের মাথায় ইঞ্জুরি আছে, অবস্থা বেশি ভালো না, সিটি স্ক্যান টিস্ক্যান করতে লাগে, এখানে তো আমরা এগুলো সুবিধা নাই, সিটি স্ক্যান বা এক্স রে এগুলো লাগার জন্য আমি তাড়াতাড়ি এই দুজন, মোট তিনজন পেশেন্ট আসছে।
মোট মোট তিনজন আইছিল।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।